আজকে সামগ্রিকভাবে দেখা গেল যে আরাবুলকে অ্যারেস্ট করা হলো এবং দীর্ঘদিন ধরে আরাবুলের সঙ্গে আপনার একটা সংঘাত রয়েছে এবং আজকে আরাবুলের অ্যারেস্ট এটাকে আমি কিভাবে দেখছেন আমার সাথে আরাবুল ইসলামের ব্যক্তিগত কোনো সংঘাত নাই গণতন্ত্র অক্ষাল লড়াই আমরা এগিয়ে যাই আর আরাবুল ইসলামদের মতো যারা আছে তারা গণতন্ত্রকে হত্যা খেলায় মেতে ওঠে আমাদের দ্বারাই আমাদের পার্টি কর্মীকে খুন করেছিল সেজন্য আমাদের দ্বারা কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিলাম শুনলাম নাকি সেই কেসের ইনভেস্টিগেশন চলছিল যদি আমরা সিবিআই ইনভেস্টিগেশন চেয়েছি যদিও কোর্ট দেয়নি তো কেসটা কোর্টে রান করছিল খুব তাড়াতাড়ি কেসটা উঠত কোর্টকে কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে আরাবুল ইসলাম সাহেবকে তবে ভাঙনে যে অশান্তি হয়েছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে আমাদের কর্মীকে তারা হত্যা করেছে নমিনেশন যারা করতে দেয়নি যারা আমাদের ভোটের ভোট যখন দিতে যাচ্ছিল আমাদের কর্মীদের মারধর করেছে গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে এর মূল হোতা হচ্ছে আরামুল ইসলাম নয় সওকাত মোল্লা যে সৌকাত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক সেই সওকাত মোল্লাকে আরেস্ট করতে হবে প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতে আমরা প্রস্তুত আছি যদি সব জিনিস না চলছে আমরা চাই মোল্লাকে অ্যারেস্ট করা হোক যে পাংড়ের অবজারভার ছিল বাইরে থেকে গুন্ডা মাস্তা নস্ত্র শস্ত্র নিয়েছে এই আরামুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙড়া অশান্তি করেছে যে অভিষেক ব্যানার্জির কাছের লোক তাকে অ্যারেস্ট করা হোক এখন আরাবুল ইসলাম আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে কারণ আরাবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়ে আছে সে আর একটা দাঁড়ানো পাচ্ছে না আর মমতা ব্যানার্জির ভাষায় দুধেল গাই তো গাই এখন দুধ দিতে পারছে না সেই দিন ওকে বাজারে তুলে দাও অ্যারেস্ট করে দাও এখন শওকত মোল্লাকে হয়তো ফুল প্লেজে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে আমরা শওকত মোল্লার অ্যারেস্ট চাইছি শওকত মোল্লার নেতৃত্বে ভাঙ্গনের সমস্ত রকম শান্তি হচ্ছে তাকে যদি অ্যারেস্ট করে আমরা আইনের দ্বারস্থ রয়েছে আরো খবর আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি